টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে টাকার বান্ডিল। ব্যাংক থেকে টাকা না পেলেও খোলা বাজারে রয়েছে নতুন নোটের বান্ডিল। তবে কিনতে হচ্ছে ২০০ থেকে ৩০০ টাকা বেশি দামে। নতুন নোটের কেনা বেচা প্রচলন সারা বছর থাকলেও ঈদের সময় এর ব্যাপক চাহিদা থাকে।
নতুন টাকার সবাই আশা করে যে ঈদ হিসাবে সবাই একটু নতুন নোট নিতে চায়।
৫ টাকা, ১০ কিংবা ২০ টাকার নতুন প্রতি বান্ডিলে বাড়তি দিতে হচ্ছে কমপক্ষে ৩০০ টাকা। আর ১০, ২০, ৫০ টাকার নতুন নোটের চাহিদা বেশি থাকায় এই নোটগুলোর বান্ডিল কিনতে বাড়তি দিতে হচ্ছে ৩০০ থেকে ৫০০ টাকা।
5 টাকার নোটে নিয়েছিলাম, আপনার বেশি 300 টাকা বেশি টাকা দিতে হয়েছে আর কি। বেশি টাকা হচ্ছে আমার মনে হয় যে ব্যাংকে ওই পরিমাণে এখন হচ্ছে নতুন কোনো টাকা নেই, সেক্ষেত্রে তো ওনাদের কাছে আছে, সো ওনারা হচ্ছে এই জন্য আর কি টাকাটা একটু বেশি নিচ্ছে, এতটুকুই আমার কাছে মনে হচ্ছে। আর এখানে দেখতেছি যে নতুন টাকার চাহিদা অনেক বেশি, that's why মনে হয় সবাই চাচ্ছে যে নতুন টাকা নেওয়ার জন্য। সবারই প্রয়োজন এই টাইমটা, সবাই ঈদের আগে সবাই চায় যে আপনার সবাই বাচ্চাদেরকে বা ছোট বড় সবাইকে ঈদ সালামি দেওয়ার জন্য আর কি নতুন টাকাটা।
ঈদের সালামি, উপহার কিংবা দান করার সময়ও নতুন টাকা ঈদের আনন্দ আরও বাড়িয়ে দেয়। কিন্তু এবার সেই আনন্দে কিছুটা মলিন হচ্ছে নোট বিনিময়ে নিষেধাজ্ঞা দিয়ে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জনসাধারণের মধ্যে নতুন নোট বিনিময় গত সোমবার স্থগিত করেছে বাংলাদেশ ব্যাংক।
এবছর মনে করেন ব্যবসা ব্যাংকে মাল ছাড়া নাই, সেজন্য আমরা বান্ডিল পাচ্ছি না, সেজন্য আমাদের বান্ডিলের দাম বেশি। 100 টাকার বান্ডিল বেচতে হয় 500 টাকা, 50 টাকার বান্ডিল বেচতে হয় 400 টাকা। বান্ডিল কেউ নিতে চায় না, আমরা তো 300 350 করে কিনে রাখি।
এবার ব্যাংকগুলোতে নতুন টাকার সরবরাহ কম। বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকার নোট পর্যাপ্ত সরবরাহ না থাকায় খোলা বাজারে এই সুযোগে চড়া দামে প্রতিটি নতুন টাকার বান্ডিল বিক্রি হচ্ছে।
এটা তো সবসময় বেশি, তো ওখান থেকে ওরা নিয়ে আসে অনেক কমে, কিন্তু এখানে এসে অনেক টাকা চায়, অনেকে করে, কিন্তু ব্যাংকের থেকে সঠিকভাবে পাওয়া যায় না। আমি বাংলাদেশ ব্যাংকে গেছিলাম আজকেও, কিন্তু বলতেছে যে না, কোনো নতুন টাকা নাই। এরা তো লাইনের মাধ্যমে বের করে নিয়ে আসে, ওদের যোগাযোগ আছে, ওদের ওখানে যারা চাকরি করে তাদের সাথে এদের একটা লিয়াজও আছে, ওই লিয়াজোর মাধ্যমে তারা ওখান থেকে টাকা নিয়ে আসে, এনে ওটা আর অন্য কাউকে দেয় না, বিক্রি করে ফেলে। এটা অলরেডি একটা ব্যবসা, ঈদের সময় তারা একটা ভালো ভালো ব্যবসা করে।
রাজধানীর মতিঝিল ও গুলিস্তানে রয়েছে নতুন টাকার বাজার। ফুটপাতের এই খোলা বাজারে ২ টাকা থেকে শুরু করে ১,০০০ টাকার নতুন নোট বিক্রি হচ্ছে বান্ডিল অনুযায়ী। তবে ১০০ টাকা এবং ২০০ টাকার বান্ডিলের বেশি চাহিদা থাকায় বান্ডিল প্রতি অতিরিক্ত নেওয়া হচ্ছে ৩০০ টাকা থেকে ১,০০০ টাকা পর্যন্ত।
এখানে অতিরিক্ত বেশি নেওয়া হচ্ছে। আমি এখানে নিছি আপনার এই ৮,০০০ টাকা, ৮,৫০০ টাকা নিছি, তা প্রায় ৫০০ টাকার মতো বেশি দেওয়া হয়েছে।
আমি 2700 টাকা দিয়ে 25 টাকা নিছি। ঈদ রমজান মাস ঈদের মধ্যে ছোট ভাই বাজার আছে, গ্রামে ছোট ভাই বাজার আছে, তাদেরকে দিমু, তারা একটা আনন্দভাবে নতুন টাকা নিয়ে।
এই জন্য নতুন টাকা নেওয়া হয়েছে।
ব্যাংকগুলোর প্রায় সব শাখায় এক বাক্যে নতুন নোট নেই বলে দিচ্ছেন গ্রাহকদের। কিন্তু খোলা বাজারে নতুন নোটের পরিমাণ দেখে বোঝা যায় গ্রাহককে না দিয়ে খোলা বাজারেই বিক্রি করা হচ্ছে নতুন নোট।
কাস্টমার আছে কিন্তু আমাদের তো নতুন টাকা নাই। টাকা না থাকার কারণে যে বাংলাদেশ ব্যাংক নতুন টাকা ছাড়ে না, এই জন্য রেট অনেক বেশি হয়েছে, মনে করেন না নতুন টাকা না ছাড়ার কারণে আর কি একটু রেট বেশি।
2 দশক যাবৎ ব্যবসার সময়ে এবছরই সব থেকে বেশি দামে নতুন টাকা কিনে বিক্রি করতে হচ্ছে। প্রতি বছর কেন্দ্রীয় ব্যাংক নতুন নোট ছাপালেও এবার পরিস্থিতি ভিন্ন। তাই বাজারে নতুন নোটের সংকট বলে দাবি ব্যবসায়ীদের, যে কারণে নতুন টাকার দামও এবার বেশি।
আমি প্রায় 20 বছর ধরে এই ব্যবসা করি। এই ব্যবসায় এইবার যে রকম মানে নোটের দাম, বাংলাদেশ ব্যাংক না ছাড়ার কারণে নোটের দাম বেশি। মানে যদি মনে করেন যে 20 জন আসে, 5 জনে নেয়, দাম শুনে ঘুরে যায়।
ব্যাংকে নতুন টাকা না পেয়ে বিকল্প উপায়ে সংগ্রহ করতে খোলা বাজারে ভিড় করছেন ক্রেতারা, কিন্তু সেখানেও রয়েছে নতুন নোটের অপর্যাপ্ততা। যদিও কিছু নোট পাওয়া যায়, তাও দাম চড়া।
ঈদের মধ্যে আনন্দটা একটু না, বাচ্চাদেরকে নতুন টাকা দিলে আনন্দটা একটু বেশি তারা উপভোগ করে আর কি, এই জন্য আর কি টাকাটা নেওয়া। এখানে অতিরিক্ত বেশি নেওয়া হচ্ছে, কারণ বাংলাদেশের ব্যাংকে টাকা ছাড়ে নাই, এই জন্য আর কি এরা তো ব্যাংকে থেকে অল্প টাকায় কিনে আনে। হ্যাঁ, সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের মাধ্যমে এরা কিনে আনে, এখানে ওদের অনেক মুনাফা দিয়ে নিতে হয় আর কি টাকাটা। এটা আমাদের তো আর ব্যাংকে হাত নাই, ওনাদের হাত আছে, এই জন্য ওনারা আনতে পারে আর কি।